অনেকেই বিভিন্ন টিকটকারদের লাক্সারিয়াস লাইফস্টাইল দেখে শিক্ষা ব্যবস্থাকে ছোট করে দেখেন। তাদের মতে এত লেখাপড়া করে কী লাভ যদি একজন টিকটকার মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, লাক্সারিয়াস বাড়ি করে, লাক্সারিয়াস গাড়ি করে কিংবা অনেক লাক্সারিয়াসভাবে চলাফেরা করে। এখানেই আমাদের ভুলটা হয়। আমরা শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষাকে শুধুমাত্র টাকা উপার্জনের একটা রাস্তা হিসেবে গণ্য করি। কিন্তু শিক্ষার উদ্দেশ্য যদি আপনি একটু খুঁজতে যান, তাহলে দেখবেন শিক্ষার উদ্দেশ্য কিন্তু টাকা উপার্জন করা নয়। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে আপনাকে একজন পরিবর্তিত মানুষ হিসেবে রূপান্তর করা, আপনার মধ্যে পজিটিভ পরিবর্তন নিয়ে আসা। কিন্তু আমাদের দেশে শিক্ষা নিয়ে এমনভাবে চিন্তাভাবনা করে সবাই যে ছোটোবেলা থেকেই বোঝানো হয় যে শিক্ষা মানেই টাকা উপার্জন করার একটা হাতিয়ার, এক প্রকার ইনভেস্টমেন্ট হিসেবে বিবেচনা করি যে আমার পড়ালেখা করতে কত টাকা খরচ হয়েছে সেগুলো কিন্তু আবার আমার চাকরি বাকরি করে ওসুল করতে হবে। পড়ালেখা করতেছি মানেই আমার একটা ইনকাম সোর্স তৈরি হচ্ছে, আমি চাকরি বাকরি করে আবার সেই টাকাগুলো আমাকে ইনকাম করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থার প্রতিটি স্তরে আমাদের শিক্ষক শিক্ষিকা এবং বাবা মা সবাই, আত্মীয় স্বজন সবাই এমনভাবে আমাদেরকে প্রস্তুত করে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আসলে শিক্ষার উদ্দেশ্য সেই ছোটোবেলায়, সেই তখনই আমরা ভুল শিখেছি। আমরা মনে করি ভালো শিক্ষা অর্জন করলে আমরা ভালো একটা লাইফ পাবো। কোন অর্থে? লাক্সারি অর্থে। ভালো একটি জব করব এবং সেই টাকা দিয়ে আমরা সুন্দরভাবে জীবনযাপন করব। আসলে শিক্ষার উদ্দেশ্য কখনোই এরকম ছিল না। শিক্ষার প্রকৃত উদ্দেশ্য ছিল আপনাকে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করা। তাই শিক্ষাকে কখনো টাকা ইনকামের মাধ্যম হিসেবে বিবেচনা করে অন্যের টাকা দেখে হতাশ হবেন না। শিক্ষাকে সব সময় মানুষ গড়ার মাধ্যম হিসেবেই বিবেচনা করুন। শিক্ষা অর্জন করার পরও যদি আপনার ব্যবহার, মানসিকতার পরিবর্তন না হয়, সেটা আপনার ব্যর্থতা। কিন্তু শিক্ষা অর্জন করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে না পারা আপনার ব্যর্থতা নয়। আপনার শিক্ষা আপনাকে ব্যবহার শেখাবে, আদব কায়দা শেখাবে, আপনাকে সম্মান এনে দিবে। কিন্তু শুধুমাত্র টাকা এবং লাক্সারিয়াস জীবনযাপন কিন্তু আপনাকে সম্মান এনে দিতে পারবে না কখনোই। আপনার এই টাকার জন্য আপনাকে শত শত হাজার হাজার মানুষ আপনাকে সামনে থেকে সালাম দিবে, সামনে থেকে সম্মান করবে। লাক্সারিয়াস জীবনযাপনের জন্য আপনি যে সম্মানটা পাবেন সেটা হয়তো শুধু সামনে থেকেই পাবেন। একটা মানুষের ভিতর থেকে যেই সম্মানটা পাবেন সেটা কিন্তু সামনে সামনে মানুষ যে সম্মানটা দেখাবে সেটার সাথে তুলনা করা যাবে না। আপনার শিক্ষার জন্য আপনি যেই সম্মানটা পাবেন সেটা প্রত্যেকটা মানুষের ভিতর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে মানুষ সম্মান করবে আপনার শিক্ষার জন্য। আর সেটাই হলো আসল সম্মান, প্রকৃত সম্মান।